একজন ইরানি শাহজাদাকে গ্রেফতার করে আনা হলো খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে সে, অংশগ্রহণ করেছে মুসলমান বিরোধী বহু যুদ্ধে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাকলেন। ফায়সালা করার পূর্বে শাহজাদাকে জিজ্ঞেস করলেন, তোমার অন্তিম ইচ্ছে কি? শাহজাদা বলল, আমার পানির তৃষ্ণা হচ্ছে, পানি চাই। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য পানির ব্যবস্থা করতে নির্দেশ দিলেন। তাকে পানি দেওয়া হলো, কিন্তু সে পানি পান করতে পারছিল না, ভয়ে তার হাত পা কাঁপছিল। তখন খলিফা তাকে জিজ্ঞেস করলেন, কি হলো, পানি পান করছো না কেন? শাহজাদা বলল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে, পানি পান করতে গেলেই জল্লাদ হয়তো আমার গর্দান কেটে দিবে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অভয় দিয়ে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, পানি পান করার আগে তোমাকে হত্যা করা হবে না। তখন শাহজাদা কৌশল অবলম্বন করে পানির পেয়ালাটি মাটিতে ফেলে দিল। মাটিতে পড়ে গিয়ে পানি শুকিয়ে গেল। সে বলল, হে আমিরুল মুমিনিন, আমার দৃঢ় বিশ্বাস আপনি আপনার ওয়াদার উপর অবিচল থাকবেন। আমি যেহেতু পানি পান করিনি, তাই আপনি কৃত ওয়াদার কারণে আমাকে হত্যা করতে পারবেন না। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংকটময় পরিস্থিতির মুখে পড়ে গেলেন। একদিকে ইসলামের ভয়ঙ্কর শত্রু, অপরদিকে নিজের ওয়াদা। বিবেক তো বলে শত্রুর কথা না শুনে বরং তাকে হত্যা করে দাও, যেহেতু সে ইসলামের দুশ্মন। অথচ ওয়াদা পূরণ করাও ইসলামে জরুরি। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সময় ভেবে বললেন, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি ওয়াদার খেলাপ করব না। যেহেতু তুমি পানি পান করোনি, তাই আমি তোমাকে হত্যা করতে পারি না। সুতরাং তোমার হত্যার নির্দেশ স্থগিত করে দিলাম, তুমি এখন মুক্ত। ইসলামের এমন ভয়ঙ্কর শত্রু হত্যার আদেশ রহিত হওয়ায় মুসলমানগণ হতাশ হয়ে গেলেন। সবাই বলাবলি করতে লাগলো, শাহজাদা চতুরতার মাধ্যমে রক্ষা পেয়ে গেল। কিন্তু আসল ব্যাপার ছিল ভিন্ন। শাহজাদা ক্ষমা পাবার পর বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, এ হেনু বাহানা আমি এজন্য করেছি যে যদি আমি জল্লাদকে দেখে কালিমা পড়ে নিতাম, তবে বিশ্ববাসী বলতো আমি শাহজাদা হওয়া সত্ত্বেও মৃত্যুর ভয়ে কালিমা পড়েছি। তাই আমি একটি বাহানা করে জীবন রক্ষা করেছি। আপনি আমাকে হত্যা করতে পারেননি, এখন আমি স্বাধীন। হে আমিরুল মুমিনিন, আমি অকপটে স্বীকার করছি, যে ধর্মে ওয়াদা রক্ষা করাকে এতটা মূল্যায়ন করা হয়, আমি সে ধর্মে দীক্ষিত হয়ে নিজেকে ধন্য করতে চাই। অতঃপর শাহজাদা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বর্ণিত আছে, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বিষয়ে তার থেকে পরামর্শ গ্রহণ করতেন। ইসলামের সেই শত্রু হয়ে গেলেন খিলাফতের বড় জেনারেল। বন্ধুরা, আমরা আমাদের স্বার্থে বিন্দু পরিমাণ আঘাত এলেই নিজের ওয়াদার কথা বেমালুম ভুলে যাই, অথচ ইসলামে ওয়াদা পালন করা খুবই জরুরি। তাই আসুন সবাই ওয়াদা রক্ষা করে সোনালী যুগের সেই আদর্শকে আবারও নিজের মাঝে জাগিয়ে তুলি।